হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন ডিম সিদ্ধ এখানে হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ বেরেস্তা করছি, দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। তো এখন পেঁয়াজ বেরেস্তা কোথায় দিব দেখুন, এই যে মাটন বিরিয়ানিতে, মাটন বিরিয়ানি আজকে আমাদের ফ্রাইডেতে মাটন বিরিয়ানি হয়েছে, দেখতেই পাচ্ছেন। পেঁয়াজ বেরেস্তা দিব, এখন দিয়ে দিই।
হুম।
এটা কিন্তু কালারটা ঠিক মতো আসছে না কেন আমি জানি না, আমার মোবাইলটা আসলে ক্যামেরাটা সমস্যা হয়ে গেছে, সেজন্য কালারটা ঠিক মতো আসছে না। নেড়ে চেড়ে দিতে হবে,
হুম,
নেড়ে চেড়ে দিতে হবে।
না না,
এই যে এখানে আরও আরও এক ডেকসি দেখতে পাচ্ছেন, দুইটা ডেকসি করে রান্না করা হয়েছে, এক ডেকচিতে হবে না তাই একটু নেড়ে চেড়ে দিবেন।
নো।
হুম, নেড়ে দিলে একটু মাংস টাংস দেখা যেত, এখন তো কিছু দেখা যাচ্ছে না। ও এখন এটা কি বিরিয়ানি বললেন যে আপনি, কি বিরিয়ানি?
খাচ্ছি বিরিয়ানি।
এদিক থেকে একটু অন্যরকম আসছে, এদিক থেকে আরেক রকম আসছে, দেখতে পাচ্ছেন। একটু নেড়ে চেড়ে দেখাই।
আন্ডাগুলো একটু ফ্রাই করবে না?
না না,
কি দিয়ে একটু ফ্রাই করো।
ঘি দিয়ে ফ্রাই। এই ডেকচিতে মাংস কিন্তু অনেক বেশি হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন সালাদ রেডি করব। কালারটা একদম অন্যরকম আসছে কেন জানি না। এই এখানে ডেকচিতে আরেক রকম দেখা যাচ্ছে, এখানে মোবাইলে আরেক রকম হচ্ছে।
ইয়া, সমস্যা নেই।
এ এখন রিয়েলটা দেখলেন, এই যে এই রিয়েল কালার। আচ্ছা ঠিক আছে, ওকে। আমি এখানে ডিম খোসা চড়াচ্ছে ডিমের, দেখতে পাচ্ছেন। আমি এখানে সালাদ রেডি করে নিব।
গোল করিয়ে কুচি করিয়ে খাইলে না,
হ্যাঁ
গোল করিয়ে
হুম
কুচি করে খাইলে না।
কটা বাজে?
একটা পনেরো টাকা।
তাহলে তো টাইম আছে। এটা মাংস আর কি, মাটন দেখতে পাচ্ছেন। এখানে সালাদ পাতা নিব, লেটুস পাতা লেটুস পাতা। ওকে বন্ধুরা, বাই বাই। কেটে কুটে নেই। এই পেঁয়াজ দিম না, পেঁয়াজ দিম পরে উগো বাংলাদেশের লেবু হাতারি বাদে ওই ফ্যামিলি গো আসছে যে দিয়ে যায়। উনি ডিম রেডি করে নিয়ে এসছে এখানে। Okay, bye bye.